মারুফা আক্তারকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। নারীদের ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়ে শুরুটা দারুণ করেছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন জোড়া উইকেট শিকার করা মারুফা আক্তার। মারুফার দুর্দান্ত ইনসুইঙ্গার ডেলিভারির প্রশংসায় মেতেছে ক্রিকেট বিশ্ব। এমনকি পেস কিংবদন্তি লাসিথ মালিঙ্গাও মারুফার ডেলিভারির প্রশংসা করেছেন। মারুফাকে নিয়ে দারুণ উচ্ছ্বসিত টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতিও। ইংল্যান্ড ম্যাচের আগেও মারুফাকে প্রশংসায় ভাসিয়েছেন অধিনায়ক। ইংল্যান্ড ম্যাচের আগে সংবাদ সম্মেলনে মারুফার মাঝে বাংলাদেশের ইতিহাসের সেরা নারী পেসার হওয়ার সম্ভাবনা দেখেন কিনা এমন প্রশ্নের জবাবে জ্যোতি বলেছেন, আমি মনে করি সম্ভাবনা আছে। অতীতেও আমাদের অনেক ভালো পেসার এসেছে, তবে মারুফা যে এক্সপোজার পাচ্ছে এমনটা আগে কেউ পায়নি। জ্যোতি আরও বলেন, তবে আমার মনে হয় মারুফার এখন বিশ্বকাপের প্রতি মনোযোগী হওয়া দরকার। তাকে নিয়ে কি হচ্ছে সেসবের প্রভাব পারফরম্যান্সের পড়া উচিত না। তার নিজেকে নিয়ে ভাবা দরকার, নিজেকে কিভাবে প্রস্তুত করবে সামনের ম্যাচের জন্য এবং কিভাবে পারফর্ম করে যেতে পারে দলের জন্য।